Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, আমাদের বস সুপারস্টার Jeet, তাকে সম্মান করা হয়েছে। হে হে, নাচো নাচো, কি খুশির খবর না? মানে এতদিন পর লোকটাকে কেউ ঠিকঠাক একটা মানে বুঝলো যে he is the biggest superstar of Bengal. মানে তাকে অনন্য সম্মান দেওয়া হয়েছে, এটা মনে হয় পুরো Jeet ভক্তদের সম্মান দেওয়া হয়েছে। তাকে যেভাবে গ্র্যান্ড তারিকায় যেভাবে বিল্ড আপ দিয়ে সম্মান দেওয়া হয়েছে, জাস্ট এইখানে লেগেছে, এইখানে সত্যি এই ধরনের সুন্দরভাবে তাকে এত মানে সম্মান দিয়ে কোনোদিন কোনো অ্যাওয়ার্ড দেয়নি। তো ব্যাপারটা কি বলুন তো, 24 ঘন্টা তারা অ্যাকচুয়ালি তারা মানে কি বলবো অনেস্ট লোক, তারা জানে যে ইন্ডাস্ট্রিতে বসকে, মানে আমরা তো ইন্ডাস্ট্রিতে নায়ক সুপারস্টার অনেক দেখি, কিন্তু ইন্ডাস্ট্রির বসকে, ইন্ডাস্ট্রির বস হলো Jeet. আপনি মানুন আর না মানুন, আপনার বুকে ব্যথা লাগুক আর কষ্ট হোক, বস এই জায়গাটা কেউ নিতে পারবে না। তার কারণ হলো সাথী থেকে সঙ্গী, তারপর চেঙ্গিস, কোন দিকে যাবেন? বস তো বসই ভাই, সব জায়গাতেই রাজ করেছে। তো অনন্য সম্মান যখন তাকে দেওয়া হয়েছে না, এটা একটা ইমোশনাল মোমেন্ট, কারণ অনেক ফেস্টিভ্যাল যায়। আজকে দেখুন অনন্য সম্মানটা এক ছেটিয়া নয়, অর্থাৎ কোনো রাজ্য সরকার থেকে দেওয়া নয় বলেই জিতকে সম্মান দেওয়া হয়েছে। আজকে 24 ঘন্টা তারা নিজস্বভাবে করে বলে প্রতি বছর তারা ভালো কাউকে সম্মানটা দিতে পারে। আজকে এখানে যদি রাজ্য সরকারের কোনোভাবে ইনভলভ যদি থাকতো ভাই, Jeet তো দূরের কথা, তার নামও গন্ধ পাওয়া যেত না। কারণ তারা শুধু নিজেদের পার্টির লোক দেবে। মহানায়ক সোহম হয়ে যায়, মহানায়ক অমুক হয়ে যায়, তমুক হয়ে যায়, জাস্ট বুঝতেই পারছেন কি লেভেলের চরম নোংরামো চলে। তো 24 ঘন্টার মতো আরও কিছু আমাদের বড় বড় নিউজ রিপোর্টার রয়েছে, তাদেরকেও এগিয়ে আসা উচিত। যে অরিজিনালি স্টার, যার অরিজিনালি ক্যাপাবিলিটি রয়েছে, যাকে দেখলে মনে হয় yes, he is the superstar, he is the Bengal of superstar ভাই, মানে এই ধরনের একটা কৌতূহল যদি জাগে তাহলে তার সেই সম্মানটা দেওয়া উচিত। আজকে ইন্ডাস্ট্রিতে 20 বছর পাড়ি দিয়েছে, এই লোকটাকে ভাই তোমরা সম্মান দাও না। তো এটাই বলবো, এটা অনন্য সম্মান নয়, এটা ফ্যানদের সম্মান। মানে জিদ্দা কোনো জায়গায় তো যায় না, কোনো জায়গায় তাকে ডাকে না, কোনো অ্যাওয়ার্ড শোতে তার নমিনেশন হয় না, তার সিনেমা কোনো দিন কোথাও নমিনেট হয় না, হলেও সেটা খুব কষ্ট করে তার একটা ডিরেক্টর বা তার মিউজিক ডিরেক্টর, মানে জিতকে ইনভলভ করা যাবে না, কারণ Jeet ইন্ডাস্ট্রি থেকে আলাদা, সে বড় সিনেমা করে, আমরা সবাই সিরিয়াল করি। আরে ভাই, আজকে Jeet বড় সিনেমা করেছে বলে, সে কন্টিনিউ রেখেছে বলে আজকে পারিয়ার মতো একটা কন্টেন্ট প্লাস কমার্শিয়াল সিনেমা এসছে।
ইয়াসও করছে, আজকে অঙ্কুশ বড় সিনেমা করছে, দেব বড় সিনেমা করছে। ভাই এই কথাগুলো মাথায় রাখো। আজকে Jeet যদি না কন্টিনিউ করে যেত, Jeet যদি সিরিয়ালেই পড়ে থাকতো, তাহলে সত্যি আর কিছু হতো না, মানে এই ইন্ডাস্ট্রির দ্বারা আর কিচ্ছু হতো না, জাস্ট এই আত্মঘাতী হতো। মানে সিনেমার লোক কেউ দেখতে যেত না, আতেল মার্কা সিনেমা ভাই কজনে দেখে আপনি ভাবুন, মানে দু চারজন।